আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইতালিয়ান ভাষা হবে পানির মতো সহজ। চলুন শুরু করা যাক। 191 নম্বর, ফ্রিজটি ভরা। ফ্রিজটি ভরা এর ইতালিয়ান হবে il frigorifero è pieno। Il frigorifero è pieno এর অর্থ হলো ফ্রিজটি ভরা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল ফ্রিগোরিফেরো এর অর্থ হলো ফ্রিজ, এ এর অর্থ হলো পিয়েনো এর অর্থ হলো ভরা। তাহলে আমাদের অর্থ কি আসলো? ফ্রিজটি ভরা, ফ্রিজটি ভরা। 192 নম্বর, বোতলটি ভরা। বোতলটি ভরা এর ইতালিয়ান হবে la bottiglia è piena। La bottiglia è piena এর অর্থ হলো বোতলটি ভরা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা bottiglia এর অর্থ হলো বোতল, এ এর অর্থ হলো, পিয়েনা এর অর্থ হলো ভরা। তাহলে আমাদের অর্থ কি আসলো? বোতলটি ভরা, বোতলটি ভরা। 193 নম্বর, গ্লাসটি খালি। গ্লাসটি খালি এর ইতালিয়ান হবে il bicchiere è vuoto। Il bicchiere è vuoto এর অর্থ হলো গ্লাসটি খালি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল বিকিয়েরে এর অর্থ হলো গ্লাস, এ এর অর্থ হলো হলো, vuoto এর অর্থ হলো খালি। তাহলে আমাদের অর্থ কি আসলো? গ্লাসটি খালি, গ্লাসটি খালি। 194 নম্বর, টেবিলটি সাজানো। টেবিলটি সাজানো এর ইতালিয়ান হবে la tavola è apparecchiata। La tavola è apparecchiata এর অর্থ হলো টেবিলটি সাজানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা তাভোলা এর অর্থ হলো টেবিল, এ এর অর্থ হলো হলো, apparecchiata এর অর্থ হলো সাজানো। তাহলে আমাদের অর্থ কি আসলো? টেবিলটি সাজানো, টেবিলটি সাজানো। 195 নম্বর, খাবারটি প্রস্তুত। খাবারটি প্রস্তুত এর ইতালিয়ান হবে il cibo è pronto। Il cibo è pronto এর অর্থ হলো খাবারটি প্রস্তুত। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল চিবো এর অর্থ হলো খাবার, এ এর অর্থ হলো হলো, প্রন্তো এর অর্থ হলো প্রস্তুত। তাহলে আমাদের অর্থ কি আসলো? খাবারটি প্রস্তুত, খাবারটি প্রস্তুত। 196 নম্বর, স্যুপটি গরম। স্যুপটি গরম এর ইতালিয়ান হবে la zuppa è calda। La zuppa è calda এর অর্থ হলো স্যুপটি গরম। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা জোপ্পা এর অর্থ হলো স্যুপ, এ এর অর্থ হলো হলো, কালদা এর অর্থ হলো গরম। তাহলে আমাদের অর্থ কি আসলো? স্যুপটি গরম, স্যুপটি গরম।
197 নম্বর, ছুরিটি ধারালো, ছুরিটি ধারালো এর ইতালিয়ান হবে il coltello è affilato। Il coltello è affilato এর অর্থ হলো ছুরিটি ধারালো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল coltello এর অর্থ হলো ছুরি, এ এর অর্থ হলো হলো, affilato এর অর্থ হলো ধারালো। তাহলে আমাদের অর্থ কি আসলো? ছুরিটি ধারালো, ছুরিটি ধারালো। 198 নম্বর, কাঁটা চামচটি পরিষ্কার, কাঁটা চামচটি পরিষ্কার এর ইতালিয়ান হবে la forchetta è pulita। La forchetta è pulita এর অর্থ হলো কাঁটা চামচটি পরিষ্কার। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা ফরকেত্তা এর অর্থ হলো কাঁটা চামচ, এ এর অর্থ হলো হলো, পুলিতা এর অর্থ হলো পরিষ্কার। তাহলে আমাদের অর্থ কি আসলো? কাঁটা চামচটি পরিষ্কার, কাঁটা চামচটি পরিষ্কার। 199 নম্বর, প্লেটটি নোংরা, প্লেটটি নোংরা এর ইতালিয়ান হবে il piatto è sporco। Il piatto è sporco এর অর্থ হলো প্লেটটি নোংরা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল পিয়াত্তো এর অর্থ হলো প্লেট, এ এর অর্থ হলো হলো, স্পর্কো এর অর্থ হলো নোংরা। তাহলে আমাদের অর্থ কি আসলো? প্লেটটি নোংরা, প্লেটটি নোংরা। 200 নম্বর, রান্নাঘরটি নোংরা, রান্নাঘরটি নোংরা এর ইতালিয়ান হবে la cucina è sporca। La cucina è sporca এর অর্থ হলো রান্নাঘরটি নোংরা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা কুচিনা এর অর্থ হলো রান্নাঘর, এ এর অর্থ হলো হলো, স্পর্কা এর অর্থ হলো নোংরা। তাহলে আমাদের অর্থ কি আসলো? রান্নাঘরটি নোংরা, রান্নাঘরটি নোংরা।